আমি পরপর দুজন পেশেন্ট পেলাম। গত পরশু দিনে আমার কাছে এক পেশেন্ট আসলেন, মা নিয়ে আসছেন, নিউলি ম্যারিড, মেয়েটা বিয়ে হয়েছে বেশি দিন হয়নি। তো মা এবং মেয়ে দুজনে যখন আমার চেম্বারে ঢুকলেন, ওনাদের চেহারায় বলে দিচ্ছে একটা অসহায়ত্বের ছাপ। তো আমি যখন জিজ্ঞেস করলাম, মানে প্রাথমিক যেগুলো আমরা লিখি ইনফরমেশন নিয়ে, যে মা কী প্রবলেম নিয়ে মেয়েকে নিয়ে আসছেন, এবং মেয়েকে বললাম কী হয়েছে তোমার। তো মা এবং মেয়ে পরস্পর কিছুক্ষণ চুপ করে থাকলেন। তারপরে যে কথাটা আমাকে বললেন সে কথা শুনে আমার নিজেও কিছুক্ষণ চুপ করে রইলাম। আসলে ঘটনাটা আপনাদের সাথে শেয়ার করবো কিনা এটা নিয়ে আমাকে একটু সন্দেহ কিংবা সন্দিগ্ধ হচ্ছে, কিন্তু আমার কাছে মনে হচ্ছে যেহেতু আমি একজন ডক্টর, আমার কাজ হচ্ছে মানুষকে জাজ না করে রোগটা কী এবং সেই রোগটা কীভাবে সে চিকিৎসা পায় সেটা নিয়ে আলোচনা করা। যেহেতু রোগ আসছে, আমাদের কাছে রোগীরা আসেন, সেক্ষেত্রে আমরা একজন ডাক্তার হিসেবে আমাদের দায়িত্ব হচ্ছে রোগটা চিকিৎসা করা। তো মেয়েটার ভাষ্য মতে হচ্ছে সে বিয়ে করেছে 1.5 মাস, তারা হচ্ছে স্বামী স্ত্রী একসাথে থাকতে পারেন না। কারণ কেন থাকতে পারেন না, প্রবলেম হচ্ছে মেয়েটার কাছে মনে হয় সে একজন ছেলে, সে স্বামী আরেকজন ছেলে, সে কীভাবে স্বামীর সাথে থাকবে এবং তার দম বন্ধ হয়ে যায়, সে মনে হয় যে মরে যাবো, এবং সেই জন্য সুইসাইড অ্যাটেম্পও নেওয়ার প্রায় করছে। খুবই বিমর্ষ দেখে তার মা একটা নিউলি ম্যারিড মেয়ে, সাধারণত হাসি খুশি থাকার কথা, খুবই বিমর্ষ, মা খুবই বুদ্ধিমান, সে নোটিস করেছেন। সে অনেকক্ষণ জিজ্ঞেস করতে করতে, অনেক দিন কাউন্সেলিং করতে করতে মার কাছে মেয়েটা পুট আপ করেছে যে আসলে সে দেখতে মেয়েদের মতো হলেও সে বয়সন্ধিকাল থেকে, সে আমাকে পরে ডিটেলস বলেছে, ক্লাস 8 থেকে তার আমাদের যে মেয়েদের অনেক মেয়ে না সবারই অপোজিট সেক্সের প্রতি যে আগ্রহ থাকে বয়সন্ধিকালে, ও হচ্ছে যে ওর নারীদের প্রতি আগ্রহ। তো ও বলছে যে আমি বুঝতে পারছিলাম না যে আসলে এটা কী বলে, আমি কী বলবো, আমার ভয় লাগতো। তারপরে মনে করলো যখন বড় হলাম যে বিয়ে শাদী করে ফেললে, বাবা মা যখন বিয়ে দেখছিল যে আমার মনে ঠিক হয়ে যাবে, তো আসলে ও ঠিক হতেও চাচ্ছে, ও চাচ্ছে না যে ওর এই প্রবলেমটা থাকুক। ও বলছে যে আমি যেহেতু মেয়ে, দেখতে মেয়ে, আমার যদি বিয়ে শাদী হয় আমি স্বামীর সাথে থাকলে মনে হয় ঠিক হয়ে যাবে। কিন্তু যখন বিয়ের পরে দেখা গেলো একসাথে থাকতে গেল, তখন তার মধ্যে বোধটা প্রবল হলো যে আমি একজন ছেলে, সেই আমি হাজব্যান্ডের সাথে কীভাবে থাকবো, সেই লোক আমার সাথে কীভাবে থাকবে, এবং সে মনে হয় যে এমনি মরে গেলেই ভালো। এই কথা শুনে মা তো কান্নাকাটি করে মেয়েকে নিয়ে আসছে, কাউকে তো বলতেও পারছে না। আমি দেখলাম মেয়েটা সোবার একটা মেয়ে, এমন না যে উগ্র পোশাক কিংবা ওরকম না, জাস্ট মানে আমরা যেটাকে মডেস্টি বলি, মানে বোরখা পরা এবং সুন্দর হিজাব করা এবং দেখতে একটা ইনোসেন্ট টাইপের মেয়ে। কিন্তু তার কথা হচ্ছে যে আমি একেবারে যখন থেকে আমার পিউবার্টি আসছে তখন থেকে আমি বুঝতে পারছিলাম যে আমার আগ্রহটা মেয়েদের প্রতি, আমি একজন ছেলে, কিন্তু আমি বুঝতে পারছিলাম না কাকে কি বলা যাবে না যাবে। যখন আমার বিয়ে শাদীর কথা হলো, আমি বাবা মাকে বিয়ে শাদী করতে মানা করি নাই, কারণ আমার কাছে মনে হয়েছে বিয়ে শাদী হইলে হয়তো আমি প্রবলেমটাকে ওভারকাম করতে পারবো, কিন্তু বিয়ে শাদী হওয়ার পরে আমি এটা ওভারকাম হচ্ছে না। এখন আমি আপনার কাছে আসছি, আমাকে পরীক্ষা নিরীক্ষা করে দেন। এবং মাও বলছে, মা ডাক্তার সাহেব আপনি একটু পরীক্ষা নিরীক্ষা করে দেন, আমার মেয়ের প্রবলেমটা কোথায়, আমি আসলে কী করব। এবং ওরা ওইটা নিয়ে থাকতে যাচ্ছে না, ওরা চিকিৎসা যাচ্ছে যে চিকিৎসা এটা ভালো হওয়া যাবে কিনা এবং কী প্রবলেম সেটাও বুঝতেছে না। তো আমি ওর শারীরিক পরীক্ষা নিরীক্ষা করলাম। শারীরিক পরীক্ষা নিরীক্ষা করে তার গঠনগত সব কিছু নারীদের মতো সব কিছু, এবং তার যে প্রাইভেট পার্ট সেটাও নারীদের, এবং সেখানে হাজব্যান্ডের থাকার মতো যথেষ্ট স্পেসও আছে, সবই ভালো। আমি হরমোন পরীক্ষা করতে দিয়েছি, রিপোর্টস আসুক, আরও কিছু পরীক্ষা লাগবে। তো এই যে একটা নারী কিংবা একজন মানুষ, সে যেই সেক্সের গঠনগতভাবে, কিন্তু তার মনে হয় যে সে হরমোনগত হোক, ইমোশনালি হোক, তার মানসিক গঠন হোক, যে একজন অন্যদের প্রতি অন্যরকম, এটাকে আমরা বলি জেন্ডার ডিসফোরিয়া। এটা একটা সাইকিয়াট্রিক প্রবলেম, এটা হতে পারে, পরীক্ষা নিরীক্ষা আরও কিছু বোঝা যাবে। তো আমি তাকে সাইকিয়াট্রি সাজেস্ট করেছি এবং গাইনোকোলজিক্যাল যে দিকটা, আমরা সে আসলে নারী কিনা, সে আসলে পুরুষ কিনা, তার জেনেটিক সেক্স 46XX অথবা XY কিনা, এবং তার হরমোনগত সেই প্রবলেমগুলো আমি পরীক্ষা করতে দিয়েছি। এই প্রবলেমটা নিয়ে যেহেতু ওনারা অনেক দূর থেকে এসছেন, আমার কাছে মনে হয়েছে আপনাদের সাথে কথা বলা দরকার। এবং সব ক্ষেত্রে যে কেউ ইচ্ছে করে করে, সব ক্ষেত্রে যে সে নিজেকে নিজে চেঞ্জ করতে চায় জিনিসটা এরকম না। ওই মেয়েটাকে অন্তত দেখে আমার তাই মনে হয়েছে এবং তারা একটা অথই সমুদ্রে পড়েছে মনে হচ্ছে। মা এবং রীতিমতো কান্না করছে, ম্যাম আমি কীভাবে মুখ দেখাবো, আমি কীভাবে বলবো এরকম রোগের নাম জীবনেও শুনি নাই। এবং আমি তাকে আশ্বস্ত করেছি যে এরকম রোগের নাম আমাদের মেডিকেল সায়েন্সে আছে এবং এটার চিকিৎসাও আছে, কিন্তু তাকে সমন্বিত চিকিৎসা দিতে হবে, গাইনোকোলজিস্ট, সাইকিয়াট্রিস্ট, সাইকোলজিস্ট এবং তার জেনেটিক এন্ডোক্রাইনোলজিস্ট লাগলে তার জেনেটিক কোনো প্রবলেম আছে কিনা, সেক্সগত কোনো প্রবলেম আছে কিনা, মানে জেন্ডারগত কোনো প্রবলেম আছে কিনা, শারীরিক কোনো প্রবলেম আছে, হরমোনাল প্রবলেম আছে কিনা, সব কিছু দেখি। সবচেয়ে ভালো লেগেছে তারা এটা চিকিৎসা চাচ্ছে, এটা চাচ্ছে না যে এটা কন্টিনিউ করতে। মেয়ে বলছে না আমার ওরকম পছন্দের কেউ নেই, কিন্তু আমার ওই ফিলটা হয় আমার স্বামী যখন আমার কাছে আসে যে সে তো একটা পুরুষ আর আমি আমারও ভিতরে একটা পুরুষের ইয়ে আছে, তাহলে দুজন কীভাবে থাকবো, এই বোধটা। এবং সে যে কোনো মেয়েকে অন্যরকম চোখে দেখবে ওইটাও না, সে হচ্ছে আসলে চিকিৎসা নিতে, সে জানতে যাচ্ছে এটার কোনো চিকিৎসা আছে কিনা। তো এই প্রবলেমটা আমার কাছে, আমি তো অনেক দিন থেকে রুগী দেখি, আমার কাছে একটু মনে হলো যে আপনাদের জনগণের জানা উচিত এবং আমি এই পেশেন্টের আপডেট আপনাদেরকে দিব, দেখি কি রেজাল্ট আসে। এবং আমি সাইকিয়াট্রিস্ট যে ওকে রেফার করেছি তাদের ফলো আপটাও আমি জানতে চেয়েছি, আমি বলছি আমার সাথে যোগাযোগ করে যেন জানায়, আমি আপনাদেরকে জানাবো। শুধু আসলে আমাদের যে বৈচিত্র্যময় পৃথিবী, কত রকম যে প্রবলেম আছে এই জানানোর উদ্দেশ্যে এই ভিডিওটা করা। আমি Dr. Sabikun Nahar, Dr. Sabikun Nahar নামে একটা আমার পেজ আছে, আপনারা চাইলে নতুন নতুন আপডেট এবং নতুন নতুন গাইনোকোলজিক্যাল এবং বৈচিত্র্যময় যে কোনো কিছু নিয়ে জানার জন্য আমার পেজে সংযুক্ত থাকতে পারেন। এবং ভিডিওটা কেমন লাগলো লাইক, কমেন্ট, শেয়ার করে জানাতে পারেন। ধন্যবাদ।